1,10,700।
ও 1,10,700।
1,10,700 স্বর্ণ।
হ্যাঁ, সারি সারি তাল গাছ এই গ্রামে রয়েছে এবং অসাধারণ মানে দৃশ্য।
আমার এই ছোট্ট চ্যানেলটাতে আবারও আপনাদের স্বাগত জানাই। আমার আগের ব্লগটা, যেটা আমি আর এবং আমার বন্ধু দুজনে মিলে তারকেশ্বর আটপুর গেছিলাম, সেই ভিডিওটাতে আপনারা খুবই ভালোবাসা দিয়েছেন, যার জন্যে আমরা আবারও বেরিয়ে পড়লাম একটি নতুন গ্রামের উদ্দেশ্যে। সেটি হলো পূর্ব বর্ধমান জেলার ক্ষীরগ্রামের মা যোগাদ্যা মন্দিরের উদ্দেশ্যে। আজ আপনাদের দেখাবো ওই মন্দিরে কিভাবে আপনারা যাবেন, কিভাবে থাকবেন এবং সেখানে খাওয়া দাওয়াই বা কেমন। সুন্দর পরিবেশের মধ্যে আপনাদের একটা দারুণ একদিনের ট্রিপ সম্পর্কে আলোচনা করব। দেখে নেওয়া যাক কিভাবে এখানে আপনারা পৌঁছবেন। যেহেতু আমরা শান্তিপুরে থাকি, তাই শান্তিপুর থেকে কাটোয়াগামী রাস্তা সেটা কিন্তু নবদ্বীপের ওপর দিয়েই যায়। সেই নবদ্বীপের ওপরে ব্রিজটা পার হওয়ার সময় মায়াপুর দারুণভাবে দেখা যায় এবং এখানে ওয়েদারটা দেখুন আজকে কিভাবে আমাদের সঙ্গ দিয়েছিল। আসলে মন থেকে যেতে চেয়েছিলাম তো সেই কারণে। মায়ের এটুকু কৃপা তো আমাদের পাওনা ছিলই। আমরা দুজনই মোটরসাইকেলে বেরিয়ে পড়েছিলাম সকাল 10টা নাগাদ। 72 কিলোমিটার রাস্তা, খুবই সুন্দর রাস্তা।
আমরা কাটোয়া হয়ে রোড হয়ে আর কি 51 পীঠের সতীপীঠ, একটি সতীপীঠ যোগাদ্যা মন্দিরে যাচ্ছি। তা আজকের ওয়েদার এতটাই সহায় যে একদম মেঘলা এবং বিস্তীর্ণ গ্রামাঞ্চলের মধ্যে দিয়ে যাব। মানে অসাধারণ রাস্তা এটা। ওই কাঁচা রাস্তাটা সোজা চলে যাচ্ছে, ওখান দিয়ে আমরা যাচ্ছিলাম। তা জায়গাটা খুব ভালো দেখে দাঁড়ালাম। আমাদের গাড়ি রেডি। মানে রাস্তার ভিউটা জাস্ট দেখুন, অসাধারণ, একদম মানে বিস্তীর্ণ গ্রামাঞ্চল, কোনোভাবে কোনো ইন্টারাপশান নেই কোথাও। চলুন আবার ওখানে গিয়ে দেখা হবে। মানে সারি সারি তাল গাছ এই গ্রামে রয়েছে এবং অসাধারণ মানে দৃশ্য। মানে মায়ের মন্দির যাব তার আগে যে এত সুন্দর দৃশ্য পাবো, একদম পিওর গ্রাম। আপনারা আসলে আপনাদের খুবই ভালো লাগবে, এটুকু বলতে পারি। প্রচুর তাল ধরে আছে গাছে, মানে গ্রামের রাস্তা তো খুব ভালো লাগছে যেতে আর কি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। দারুণ জায়গাটা। একটা মানে এই করুই পার হয়ে আর কি যাচ্ছিলাম যোগাদ্যা মন্দিরের দিকে, তা একটা দারুণ সুন্দর গাড়ি দেখলাম, এই কাকার গাড়ি। দেখুন এটা চায়ের দোকান, আপাতত গ্যাসের প্রবলেমের জন্য চা হচ্ছে না, নাহলে চা খেতাম। কাকার গাড়ির স্ট্রাকচারটা দেখুন একবার, কি সুন্দর। আর ঠিক তেমনি তার সাথে অ্যাটমসফিয়ার, মানে দারুণ দারুণ। পারলে বাইক রাইডে আসলে তো খুব, হ্যাঁ বাইক রাইডে তো ভালো লাগবেই, আর সাথে যদি চার চাকাতে আসেন তাতেও ভালো। দেখুন পাশে আবার একটা সুন্দর ইয়ে, এই নতুন একটা খাল মতো কাটা আছে, এখানে জল বর্ষাকালে মনে হচ্ছে প্রচুর জল থাকে।
মানে রাস্তাগুলো এত সুন্দর, মানে কি বলবো। পল্লব ছবি তুলছে ওদিকে। আর এদিকে আমার গাড়ি, কাকার গাড়িটার জন্য ভিডিওটা করলাম, যার জন্য এত সুন্দর লাগছে। ফাইন, চলুন মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
দীর্ঘ 2.5 ঘন্টা এক অপূর্ব সুন্দর রাস্তা অতিক্রম করার পর অবশেষে মায়ের চরণের কাছে আসতে পারলাম। হ্যাঁ, আমি পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার কাছে মঙ্গলকোট থানার অন্তর্গত কৈচর রেল স্টেশনের নিকটবর্তী এই পীঠস্থান, যেটি 51 সতীপীঠের এক পীঠ, এই পীঠস্থানে দেবীর চরণের অঙ্গুষ্ঠী পতিত হয়েছিল। এই মন্দিরের পাশে একটি পুকুর আছে। কথিত আছে এই ক্ষীরদিঘিতেই দেবীর দক্ষিণ চরণের বুড়ো আঙুল পতিত হয়েছিল। চলুন আপনাদের সেই পুকুরও আমি দেখাবো। বহুকাল আগে মা যোগাদ্যার পুজোয় নরবলি প্রচলিত ছিল। কথিত আছে দেবীর নির্দেশেই বন্ধ হয় সেই নরবলি, তার পরিবর্তে মহিষ বলি শুরু হয় এখানে। সারা বছরই দেবী এই ক্ষীরদিঘির জলের তলায় নিমজ্জিত থাকেন। শুধুমাত্র বৈশাখী সংক্রান্তির আগের দিন জল থেকে বিগ্রহকে তুলে শঙ্খ, কাঁসর, ঘণ্টা ও ঢাকের বাদ্যি সহকারে দেবীকে বরণ করে মন্দিরে আনা হয় এবং সেদিন পূজা শেষে রাত শেষ হওয়ার আগেই আবার দেবীকে ক্ষীরদিঘির জলে নিমজ্জিত করে রাখা হয়। দেবী মূর্তিটি কোষ্ঠী পাথরের, সিংহবাহিনীর উপর মহিষমর্দিনী দশভুজা। সারা বছর ধরে গ্রামবাসীরা অপেক্ষা করে থাকেন এই দিনটির জন্যে। দেবী যোগাদ্যা যেন প্রতিটি গ্রামবাসীর মেয়ে, তাই মেয়েকে বরণ করে আনবার জন্য সমস্ত গ্রামবাসীরা ক্ষীরদিঘিতে উপস্থিত হন। গ্রামের মা বোনেরা মুহুর্মুহু উলুধ্বনিতে আকাশ বাতাস ভরিয়ে তোলেন। সবার চোখে মুখে আনন্দের ছোঁয়া লেগে থাকে। কতদিন পরে বাড়ির মেয়ে শ্বশুরবাড়ি থেকে বাড়িতে ফিরেছেন বলে কথা। এদিন ভোরবেলায় মাকে জল থেকে তোলা হয়। ক্ষীরদিঘির পাড়ের সুসজ্জিত মন্দিরে মায়ের প্রথম পূজা হয়। এরপর ক্ষীরদিঘি থেকে একটু দূরে মায়ের মন্দিরে মাকে রেখে সারা দিন ধরে মায়ের পূজা বলি ইত্যাদি অনুষ্ঠিত হয়। এদিন অগণিত দর্শনার্থী মায়ের দর্শন করেন, পুজো দেন। রাত পর্যন্ত চলে পুজো। রাতে পুজো শেষ করে পুনরায় জলে নেমে যান মা যোগাদ্যা। পরে জ্যৈষ্ঠ মাসের 4 তারিখে বিকেলে মা আবার জল থেকে ওঠেন। এদিন ক্ষীরদিঘির পাড়েই মন্দিরের মায়ের পুজো ও বলি হয়। ওই দিন হাজার হাজার দর্শনার্থী ভিড় করেন মন্দির চত্বরে। রাতে অভিষেক ও বিশেষ পূজা অর্চনার পরে দেবী পুনরায় জলে চলে যান। কিন্তু এই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ রাত শেষ হওয়ার আগেই মেয়েকে চলে যেতে হবে শ্বশুরবাড়ি, মাকে বিসর্জন দিতে হয়।
এটি প্রতিটি গ্রামবাসীর কাছে খুব কষ্টকর। দেবীকে বিদায় জানাবার সময় গ্রামের আবালবৃদ্ধ বনিতা কান্নায় ভেঙে পড়েন। তাদের বাড়ির মেয়ে মাত্র কয়েক ঘন্টা বাপের বাড়িতে কাটিয়ে আবার চলে যান শ্বশুরবাড়ি। এভাবেই চলে মায়ের পূজা। এই বিশাল দিঘি, এখানেই সতীর ওই অঙ্গুষ্টি নিমজ্জিত আছে বলেই ধরে নেওয়া হয়। দিঘিটি এতটাই সুন্দর এবং এতটাই বিস্তৃত, আপনার খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই আসতে পারেন এখানে। এবং আমি এটুকু বলবো, বিভিন্ন সতীপীঠ তো আপনারা যান, এখানে যদি একবার আসেন আপনার খুব ভালো লাগবে, পরিবার নিয়ে আসতে পারেন।
দেখুন কত মানুষের ভিড়, কিন্তু ঘটনা হচ্ছে আমাদের কপাল খারাপ। এক নম্বর কথা, একটা বেজে গেছে, ঠাকুরের মূল মন্দিরের মূর্তিটা দেখতে পেলাম না। সাথে খাবারের ব্যাপারটা এখানে কিন্তু খুবই স্ট্রিক্ট, খুব ভালো খাবার দাবার, যার জন্যে ওই 12টার মধ্যে টোকেন না কাটলে কিন্তু ভোগের ব্যবস্থা করার মানে চাপ আছে। আমাদের যেমন দাঁড়াতে বললো, এই আমরা দাঁড়িয়ে আছি দুজন, সেক্ষেত্রে মানে যদি সম্ভব হয়, এখন ঠাকুরের ইচ্ছা হয় তাহলে আমাদের পাবো আমরা, নয়তো পাবো না। এই অফিস ঘর থেকে, এই মন্দিরের পাশেই যে অফিস ঘর আছে, অফিস ঘর থেকে আপনাদের টোকেন কাটতে হবে।
জল দেবো,
এই ভেতরে বসে খাওয়ার খুব সুন্দর ব্যবস্থা আছে, কোনো রকম অসুবিধা নেই, বয়স্ক লোকেরাও আরামসে এসে খেতে পারেন এবং খুব ভালো জায়গা, আপনারা অবশ্যই আসবেন একবার। যদি ঠাকুর ইচ্ছা হয় হয়তো ভোগ পাবো, তাহলে দেখাতে পারবো কী কী খাওয়ানো হয়েছে আমাদের, না হলে অগত্যা হয়তো আর একবার ট্রাই নিতে হবে কখনো। ঠিক আছে, মায়ের যা ইচ্ছা। এই যেটা ভোগের, এখানে ভোগ রান্না হচ্ছে ভেতরে, খুব খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং আপনার ভালো লাগবে আসলে। বসার প্রচুর জায়গা আছে। এই দেখুন, এই কাঠের জালে রান্না হয়, সমস্ত ভোগের আয়োজন হয় এখানে। কিন্তু যেটা দেখলাম খুবই স্ট্রিক্ট নিয়ম, সেটা হলো কিন্তু খাবার আপনাদের আগে টিকিট কাটতে হবে। আমরা যেমন দুজন আছি, দুজনাও কিন্তু রিকোয়েস্ট করে পাচ্ছি না, তার মানে বুঝতে পারছেন ভাই।
আমরা পাঁচজন যাবো, আমার লিস্ট হয়েছে একটা।
আচ্ছা আচ্ছা, মানে ফোনেও তাহলে পেমেন্ট করে দেওয়া যাবে, বাহ সিস্টেমটা ভালো। দেখে নিন, এখানে ফোনেও পেমেন্ট করে আপনারা খাবার বুক করতে পারেন, কারণ এখানে বললাম একটু আগে খুবই স্ট্রিক্ট, মোবাইল নাম্বার দেওয়া আছে, ব্যাঙ্ক ডিটেলস দেওয়া আছে এবং থাকার ব্যবস্থাও আছে।
এখানে থাকার ব্যবস্থা হচ্ছে গিয়ে, আপনাকে এসে কথা বলতে হবে এই নাম্বারে। আর হচ্ছে গিয়ে আপনার আইডেন্টিটি মাস্ট।
আচ্ছা,
AC 800 টাকা, নন এসি 600 টাকা। নর্মাল যে হাউসগুলো রয়েছে এগুলো অ্যাটাচ বাথ ফাত টয়লেট কিচ্ছু পাবেন না, হ্যাঁ, সেপারেট সমস্ত।
আর আপনাদের অ্যাকোমোডেশন কতজনের?
আমার এখানে তো 6টা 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 12টা রুম আছে,
আচ্ছা, 12টা রুম, 12টা রুম, সব কিছু আছে তাই তো?
অ্যাটাচ বাথ ফাত গিজার শাওয়ার সব সব ফ্যাসিলিটি, জেনারেটিং ফ্যাসিলিটি আছে সমস্ত।
বাহ। বলছি আর যদি তাহলে ওই খাবার ব্যবস্থা, তাহলে কত করে টোকেন পড়বে? টোকেনের টাকা পার হেড 60 টাকা।
পার হেড 60 টাকা করে 60 টাকা।
ঠিক আছে, ঠিক আছে, পার হেড 60 টাকা করে টোকেন। এটা আপনারা ফোনেও পাঠিয়ে দিয়ে করতে পারেন। থাকার ব্যবস্থা আছে, 8 জনের অ্যাকোমোডেশনের ব্যবস্থা আছে। এটা স্ক্রিনশট নিয়ে রাখুন আপনারা মোবাইল নাম্বার। তবে অফিস ঘরে এসেও করতে পারেন, যা ইচ্ছা আপনাদের। কিন্তু খুব ভালো পরিবেশ, আমি আবারও বলছি, অ্যাটমসফিয়ার সাংঘাতিক। পারলে একবার অন্যান্য জায়গা ছেড়ে, নাম করা জায়গা ছেড়ে একবার আসতে পারেন, ভালো লাগবে।
এই অবশেষে আচ্ছা ঠিক আছে, অবশেষে আমাদের মানে চেষ্টা হচ্ছে, বলছে দুজনকে বসাবে, মানে এতটাই স্ট্রিক্ট বুঝতে পারছেন তো। সুতরাং টোকেন কালেকশন ফোনে ফোনপে করে দেবেন আসতে গেলে। বসার জায়গাটা খুব সুন্দর, পাখা থেকে শুরু করে খাবার জায়গা, কোনো দিকে কোনো অসুবিধা নেই। মোটামুটি 50 জনের বেশি খাওয়ার ব্যবস্থা আছে এখানে। গরমেও কোনো অসুবিধা নেই, পাখা টাখা এভরিথিং, মানে অ্যাকোমোডেশন খুব সুন্দর।
দেখুন খাবার, দুপুরের খাবার কীভাবে সুন্দরভাবে সাজানো আছে। 3 রকম তরকারি, পায়েস, চাটনি, ভাত সহযোগে মাত্র 60 টাকার বিনিময়ে খুব যত্ন করে খাওয়ান এনারা। অবশেষে আমরা প্রখর পেলাম।
কি নামে আছে? একটা নাম বলতে হবে।
পল্লব প্রামাণিক, রাহুল সাহা।
পল্লব। টাকার হিসাবটা চাই তো।
অবশেষে খেতে বসতে পারলাম, মানে টোকেন না কেটে কিন্তু কেউ আসবেন না, মানে খুবই টাফ সিচুয়েশান এখানে, কারণ এনাদের নিয়মের বাইরে কোনো কাজ করেন না। কারণ দুপুর হয়ে গেছে প্রায় 1:30। হ্যাঁ, কত ভাত দিয়ে দিল রে। অবশেষে খাবার পেয়েছি। পল্লব শুরু করেছে খাওয়া। কুমড়ো আর আলুর তরকারি, খুব সুন্দর খাবার দাবার, গরম। এখানকারই মনে হচ্ছে কুমড়োগুলো সব এখানকারই, খুব সুন্দর। ভোগ যেমন হয় সেরকমই। একটা আলু পোস্ত খুব সুন্দর, আলু পোস্ত তরকারি, সত্যি আলু পোস্তটা দারুণ হয়েছে। কলাইয়ের ডাল, আলু পোস্ত অসাধারণ। এই যে পল্লব খাচ্ছে সব, এবং বারবারই কিন্তু চাইলে দিচ্ছে সব কিছুই, কোনো অসুবিধা নেই। অতটা লাগবে না, আধ ব্যাস থাক। পোস্ত আবার দিয়েছে আমাদের, চাটনি নেবো না।
ও ভাই, আমাকে একটু দিও তো। ও ভাই।
আচ্ছা, তারাই দেখতে পায়। আচ্ছা আচ্ছা, আর কেউ দেখতে।
অবশেষে মায়ের প্রসাদ গ্রহণের পর আমরা একটু দুপুরেই মন্দির চত্বরটি ঘুরে দেখছিলাম। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের এই সতীপীঠ এবং এত ভালো পরিবেশের মধ্যে সত্যি আপনাদের মন ভরে যাবে। এখানে আছে কিছু খুবই গ্রামের সাধারণ মানুষ এবং একেবারেই চাহিদাবিহীন এখানকার পরিবেশ। আছে বিস্তীর্ণ এলাকা যেখানে আপনি ঘুরে ঘুরে গ্রামটি দেখতে পারেন এবং আপনি মায়ের দর্শন করতে পারেন, এখানে স্নান করে পুজো দিতে পারেন। সবটাই কিন্তু আপনার উপর নির্ভর করছে। প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর ভাবার বাইরে। এখানেই থেকেই এই নিচেই এখানেই মা যোগাদ্যা এখানে বিরাজমান আছেন। এখান থেকেই বছরে 7বার ওনাকে তোলা হয় এবং 2বার জনসাধারণের জন্যে দর্শনের জন্যে দেওয়া হয়। বাকি 5বার এখানকার যাদের আর কি ঐতিহ্যভাবে এটা মেনটেন করা হচ্ছে তিনারা এটা দেখতে পান। খুব সুন্দর এই জায়গাটি, এখানে ঢুকতে দেওয়া হয় না, এটা গেট করা আছে, আমি বাইরে থেকে ভিডিও করছি। এবং ওই মূর্তির অনুকরণে এই নবীনচন্দ্র ভাস্কর যিনি, তিনি কিন্তু ওই যে মূর্তিটি আপনারা 12 মাস গেলে দেখতে পাবেন সেটি কিন্তু উনি তৈরি করেছিলেন। এবং আমি যেটা আসল যে মূর্তিটি, যেটি কিন্তু 2700 বছর পুরনো, ওখানকার স্থানীয় লোকেরাই কিন্তু আমাকে এটি বললেন। এবার চলে আসা যাক কিভাবে পৌঁছবেন এখানে, সেটা আপনাদের জানিয়ে দিই। হাওড়া কাটোয়া বা শিয়ালদা কাটোয়া রুটের যে কোনো ট্রেন ধরে কাটোয়া পৌঁছে কাটোয়া থেকে বর্ধমানগামী ট্রেন অথবা বাসে করে কৈচর স্টেশন অথবা কৈচর বাস স্ট্যান্ডের নামুন। বর্ধমান থেকেও ট্রেন অথবা বাসে কৈচর পৌঁছতে পারেন। বাস স্ট্যান্ড বা স্টেশন থেকে টোটো ধরে পৌঁছে যান সতীপীঠ ক্ষীরগ্রামে। এখানে আপনি রাত্রিবাসও করতে পারেন। তার বিবরণ আমি একটু আগেই অফিসের লোকেরাই আপনাদের দিয়েছে, কীভাবে থাকবেন, কত টাকা খরচ, সেটা একটু শুনে নেবেন। তাও আপনাদের বলি, 400 টাকাতেও রুম আছে এবং সর্বোচ্চ 8 থেকে 12 জন মতো থাকার মতো ক্যাপাসিটি এখানে আছে। ক্ষীরদিঘির পাড়ে মায়ের নতুন শিব মন্দিরের সন্নিকটে আছে যোগাদ্যা গেস্ট হাউস। মনোরম পরিবেশে AC Non AC দু ধরনের ঘরই এখানে পাওয়া যাবে। দুপুরে নতুন এবং পুরনো দুই মন্দিরের কুপন কেটে মায়ের ভোগ প্রসাদ আপনারা পেতে পারেন। কিন্তু এখানে দেখলেন একটু আগে যে ভোগ প্রসাদের কুপনটা কিন্তু খুবই দরকারি। আপনারা ফোনপে বা যেভাবে হোক আপনারা ব্যাংকে টাকা পাঠিয়ে কিন্তু আপনি বুক করে রাখতে পারেন। দেখুন এই মন্দিরের পরিকাঠামোটা কি সুন্দর, কত পাখা এবং একদম দিঘির পাড়ে কি সুন্দর ঠান্ডা হাওয়াতে প্রত্যেকটা পুণ্যার্থী এখানে বসে আছেন। এখানে বিশ্রাম নেওয়ার জন্য কোনো অসুবিধা নেই। যেহেতু আমি বৈশাখ মাসেই গেছি, সেই জন্যে এখনও কিন্তু মেলাগুলো রয়েছে। আপনারা চাইলে কিন্তু যেতে পারেন এবং সব কিছু দেখতে পারেন। যাই হোক, এবার মন্দির থেকে বেরিয়ে একটু মেলাটা ঘুরে দেখছিলাম। যেহেতু দুপুর 2টো 2:30 বাজে, তাই মেলা কিন্তু সব খোলেনি, কিন্তু প্রচুর বড় মেলা বসেছে, সেটা আপনারা গেলেই বুঝতে পারবেন। আমি আর পল্লব দুজনে মিলেই একটু ঘুরে দেখলাম, কারণ আমরা এখান থেকে ফেরার পথে জামালপুরের বুড়োরাজ বাবা শিব মন্দির ঘুরে যাব, সেই কারণে বেশি সময়টা নষ্ট করলাম না এবং একটুখানি ঘুরে আমরা আবারও গাড়িতে রওনা দেওয়ার জন্য উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। এবং মেলাতে যেটা খুঁজতে বেরিয়েছিলাম সেটা হলো মায়ের একটা ছোট্ট মূর্তি, এবং এখানে গিয়ে দেখলাম ওই একটি মূর্তিই আছে, আর ওনার কাছে ছোট ছোট নেই। আমরা যেখানেই যাই আমি পল্লব ছোট ছোট কিছু মূর্তি কিনি সকলকে দেওয়ার জন্যে। আসলে ঘুরে বেড়ানোটা আমাদের কাছে নেশার মতো, এবং সেখানকার একটা ছোট্ট স্মৃতি বিভিন্ন মানুষকে দিতে পারলে বেশ ভালো লাগে।
তাই চেষ্টা করলাম কিছু পাওয়ার জন্যে, কিন্তু পেলাম না। যাই হোক, আমরা প্রিন্ট আউট বের করে নেব। এরপর উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার পথে আপনারা সকলে জানেন হয়তো এখন নেটের সুবাদে যে ওই সিঙ্গি যে গ্রামটা, ক্ষীরগ্রামের পরেই কিন্তু সিঙ্গি গ্রাম। এখানে শান্তিনিকেতন যে ইকো ফার্ম হোমস্টেটা আছে সেটা কিন্তু একদম রাস্তার ওপরে পড়বে। এখানেও অনেকে যান, তাই জন্য দেখিয়ে রাখলাম, এটা কাছেই। এরপর রাস্তাতে উঠল চরম মেঘ, সে এক অনবদ্য পরিবেশ। সেই পরিবেশে আমরা যেহেতু দুজনেই ফটোগ্রাফি করি, এখন সেরকমভাবে প্রফেশনালি করা হয় না, তাই এই প্রাকৃতিক পরিবেশের ছবি তোলার জন্যে আমরা বেশ সময় কাটালাম রাস্তাতে। এত ভালো সুন্দর পরিবেশ আমরা খুব কমই পেয়েছি আগে। আর রাস্তায় কেউ নেই, ফাঁকা রাস্তা। আমরা এখান থেকে প্রায় 15 কিলোমিটার দূরে আমাদের জামালপুর বুড়োরাজ শিব মন্দির, তাই হাতে একটু সময় ছিল, সেই জন্যে আমরা বেরিয়ে পড়লাম। এই যে আমার গাড়ি, এটাই আমার বাহন, আমরা এতে করেই ঘুরে বেড়াই। আর মেঘটা একবার দেখুন, আমরা যে এত 70 কিলোমিটার দূরে আছি আমাদের কিন্তু কোনো ভয় লাগছিল না, কারণ এই ওয়েদারটা এমন হয়ে গেছিলো যে আমরা ওতে হারিয়ে গেছিলাম। পরিবেশ এমনই একটা জিনিস যেখানে হারাতে খুব মন চায়। এরপরই পড়ল এক অসাধারণ জায়গা, যেটা করুই। করুই বলে একটা জায়গা পড়ে, সেখানেও একটা খুব বড় শিব মন্দির আছে। একটু ভালো হাওয়া উঠেছিল এতটাই যে আমরা আর রিস্ক নিয়ে দাঁড়াইনি। আপনারা শুধু একটু এই পরিবেশটা এনজয় করুন। এই অংশে যারা গাড়ি নিয়ে আসবেন বা যারা মোটরসাইকেল আসবেন তারা অবশ্যই করুইয়ের ওপর দিয়েই আসবেন, জানি। এইখানটা কিন্তু দাঁড়াবেন, একদম ছবির মতো জায়গা। আমরা দুজনা পাগলের মতো এদিক ওদিক করেছি এবং বিশেষ করে এই মেঘ ওয়েদারে ঠান্ডা হাওয়া, চারিদিকে পুরো সুন্দর পরিবেশ তৈরি করেছিল। একটু দেখুন, ভালো লাগবে।
এরপর প্রায় দুপুর 3:20 নাগাদ আমরা পৌঁছে গেলাম বাংলার অন্যতম জনপ্রিয় লৌকিক দেবতা জামালপুরের বাবা বুড়োরাজ মন্দিরে। এটি রাঢ় বাংলার অন্যতম প্রধান শৈবতীর্থও বটে। বুদ্ধ পূর্ণিমাতে বর্ধমানে সবুজে ঘেরা ছোট্ট গ্রাম জামালপুরে বসে রাঢ় বাংলার বৃহত্তম বুড়োরাজ মেলা। বাবা বুড়োরাজের মন্দিরে এক মাসের মূল সন্ন্যাসী ছাড়াও 7 দিনের ও 5 দিনের সন্ন্যাসী হয়ে বিশেষ কৃচ্ছ সাধন করেন সন্ন্যাসীরা। গঙ্গায় স্নান করে দূর দূরান্ত থেকে সন্ন্যাসীরা রোজ পূজা দেন। পূর্ণিমার পরের দিন উত্তরীয় খোলা ও বান ফোটানোর মধ্যে দিয়ে শেষ হয় সন্ন্যাসী পর্ব। এই মন্দিরটি চাঁদনি আকৃতির একটি খড়ের চালাঘর, মেঝেটি মাটির। পাকা মন্দির করার চেষ্টা হলেও তা ব্যর্থ হয়, কিন্তু কেউ জানে না কেন প্রতিবারই দেখা যায় মাথা ফাঁকা হয়ে যায়। বাংলার অন্যান্য জায়গার ধর্মরাজের বিগ্রহ পূর্ণাকৃতি হলেও জামালপুরের বুড়োরাজের বিগ্রহ কিন্তু দুটি গৌরীপট্টযুক্ত একটি মূর্তি। তার একদিকে শিবলিঙ্গ, অপরদিকে একটি গর্ত। মাটির কিছুটা নিচে থাকায় এর চেয়ে বেশি বোঝা যায় না। মন্দিরের এক সেবায়েত এর কথা থেকে জানা গেল, আনুমানিক 600 বছর আগে এই অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঢাকা। সেই জঙ্গলে ছিল একটি উইয়ের ঢিপি। শোনা যায় প্রতিদিন একটি গাই সেই উইয়ের ঢিপির ওপর এসে দাঁড়াতো আর আপনা থেকেই উইয়ের ঢিপির ওপরে দুধ পড়তো। সেই গরুর মালিক যদু ঘোষ একদিন তার পিছু নিয়ে এই আশ্চর্য ঘটনা দেখে অবাক হয়েছিলেন। সেই রাতেই তিনি স্বপ্ন দেখেছিলেন যে ওখানেই দেবতার অধিষ্ঠান। পরের দিন সেখানে খোঁড়াখুঁড়ি শুরু করে শিবলিঙ্গ গৌরীপট্ট সমেত পাথরের অদ্ভুত এক বিগ্রহ পাওয়া যায়। কিন্তু হাজার চেষ্টা করেও সেই বিগ্রহের শেষ পাওয়া যায়নি বলে সেটি সরানো কখনোই সম্ভব হয়নি।
বুদ্ধ পূর্ণিমা বুঝলি তো, ওই একটাই মানে রুট।
এটাই বুদ্ধ পূর্ণিমা, এটাতেই এবারে সন্ন্যাসী কম হয়েছিল, 10,000 হয়েছিল।
10,000,
বল বিরাট।
হয়েছিল 1,10,700 গত বছর হয়েছিল।
1,10,700 সন্ন্যাসী,
গত বড় 1,60,000।
7,
1,10,700
ও 1,10,700।
1,10,700 সন্ন্যাসী।
হ্যাঁ
গত বছর হয়েছিল।
আর এবার সেখানে 10,000 মাত্র।
এবছরে 10,000 হয়েছে, এবছর অনেক কম হয়েছে, অনেক কম, অনেক লোকও কম, এমনি পাবলিকও কম, সন্ন্যাসীও কম।
এবছর কম হয়েছে, আসলে অবশ্যই। এই ইনার একদম
এবছর কম। এবার বলি কত হয়েছে?
এই মন্দিরের একদম পাশেই এই ভদ্রমহিলার দোকান, এটা স্থানীয় দোকান এটা।
তখন লাইন পায় না, তখন যে যেখানে পায় সে সেখানে।
যাই হোক, আমি আপনাদের কাছে 22টি মিনিট এভাবেই কেড়ে নিয়েছিলাম আমার এই ভিডিওটি দেখার জন্যে। আমি এবং আমার বন্ধুর এই যাত্রা কীরকম লাগলো সেটা অবশ্যই আপনারা জানাবেন এবং সকলেরই ওপর মা যোগাদ্যা কৃপা বর্ষণ করুন, এটাই আমি চাই। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে নিয়ে খুব আনন্দে থাকুন। আমরা বেড়াতে খুবই ভালোবাসি, আমাদের গ্রাম বাংলায় প্রতিটা জায়গায় প্রতিটা কোণে কিছু না কিছু আছে। আপনারাও নিজেদের সময় বার করে অবশ্যই যাবেন এবং প্রত্যেকের সাথে শেয়ার করবেন, যাতে করে বাকি মানুষরাও যেতে পারে। ইউটিউব আমার ব্যবসা নয় বা এর থেকে ইনকামের ব্যাপারও আমার নয়। আপনার যদি ভালো লাগে আমাদের যাত্রা, অবশ্যই সাথে থাকবেন, সকলকে ভালো রাখবেন এবং এই ছোট ছোট কিছু স্মৃতি নিজেদের ইউটিউবে তুলে রাখবেন। খুব ভালো থাকবেন, শুভরাত্রি।